চারটি বেডরুম দিয়ে বারোশো স্কোয়ার ফিটের বাড়ির ডিজাইন। দেখুন আর কি খুবই সুন্দর ডিজাইনটা। চারটে বেডরুম আছে, বারোশো square feet plan, total area আছে বারোশো স্কোয়ার ফুট। প্রথমে আমি যে ওয়ালের পার্টিশন ওয়ালগুলো আর আউটের ওয়ালগুলো মার্কিং করে দেবো, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। ভিডিওটা দেখতে থাকুন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, স্কিপ করে যাবেন না। দেখুন আমার যে ওয়ালগুলো আছে, ওয়ালগুলো আমি মার্কিং করে দিয়েছি। এবার স্পষ্ট বোঝা যাচ্ছে যে কোথায় কোথায় ওয়াল আছে। এবার যেদিকে জানালার সাইডগুলো সেগুলো আর কি কালার পেন দিয়ে আর কি মার্কিং করে দেবো, তাহলে আপনাদের আরও বুঝতে সুবিধা হবে যে জানালা কোথায় কোথায় জানালা আছে। আর যখনই যে প্ল্যানে আপনি বাড়ি করুন না কেন, জানালার সাইজ সবসময় বড় বড় রাখবেন, যে চার ফুট তিন ফুট এই ধরনের জানালার সাইজ করবেন না, অন্তত পাঁচ ছ ফুট রাখবেন, যাতে ভেতরে হাওয়া বাতাস ভালোভাবে খেলতে পারে। দেখুন কোথায় কোথায় জানালা সেটা মার্কিং করে দিচ্ছি, এবার স্পষ্ট বোঝা যাচ্ছে। দেখুন এদিক সাইডের রোড সাইড। প্রথমে আপনাদের বোঝাবো যে সিঁড়িতে উঠেই প্রথমে আপনি একটা বারান্দা পাবেন। বারান্দা আপনার দশ ফুট চওড়া থাকবে আর দশ ফুট এগারো ইঞ্চি লম্বা থাকবে। এবার ঢুকে যাওয়ার পরে আর্চের দরজা, এখানে একটা আর্চের দরজা দেখানো হয়েছে। তারপরে গিয়ে আপনি ডাইনিংয়ে প্রবেশ করছেন। ডাইনিংটা আপনার বারো ফুট চার ইঞ্চি চওড়া হবে আর বাইশ ফুট পাঁচ ইঞ্চি লম্বা থাকবে, আর বিশাল বড় ডাইনিং। এবার ডাইনিংয়ে ঢুকে যাওয়ার পরে এই সাইডের রুমটা দেখুন, এই রুমটা আপনি পাবেন দশ ফুট চওড়া তেরো ফুট লম্বা, দশ বাই তেরো রুম এটা। আর মিডিলের রুমটা পাবেন দশ ফুট চওড়া বারো ফুট লম্বা, এটা দশ বারো। তার পাশে যে সাইডের রুমটা, এটা দশ ফুট চওড়া আর তেরো ফুট চার ইঞ্চি লম্বা। রুমের সাইজগুলো স্ট্যান্ডার্ড সাইজ। এবার এদিকে চলে আসুন, এদিকে দেখুন যে রোড সাইডের দিকে আরেকটা রুম পড়ছে, টোটাল চারটে রুম। এটাও আপনার দশ ফুট চওড়া, তেরো ফুট চার ইঞ্চি লম্বা। এবার এই রুমের সঙ্গে অ্যাটাচ টয়লেট আছে, তিন ফুট বাই আট ফুট চার ইঞ্চি লম্বা। এবার এই টয়লেটটা দেখুন আমি তিন ফুট চওড়া আছে, আট ফুট চার ইঞ্চি লম্বা আছে। যদি আপনারা মনে করেন যে মিডিল দিয়ে পার্টিশন দিয়ে দুটো রুমের সঙ্গে অ্যাটাচ করা যাবে, তাহলে তিন বাই চারের টয়লেট হবে। এবার চলে আসে ডাইনিং এর সঙ্গে দেখুন যে কমন টয়লেটটা চার ফুট চওড়া আর আট ফুট চার ইঞ্চি লম্বা। আর কমন কমন টয়লেটের যে দরজা গার্ড করার জন্য সামনে একটা ওয়াল দেওয়া আছে, আর এই টয়লেট ঢোকার মুখে আপনি একটা বেসিং পেয়ে যাবেন, যাতে ওপেন যাতে না হয় এই জন্য গলিটা করা হয়েছে। এখানে একটা বেসিং আছে। এবার এই রুমের সঙ্গে এখানেও একটা অ্যাটাচ টয়লেট আছে, তিন ফুট দুই ইঞ্চি চওড়া বাই চার ফুট লম্বা। আর এটা ডাইনিং এর সঙ্গে ওপেন বেসিং দেওয়া আছে এখানে একটা। এবার সিঁড়ি, এখানটা আপ সিঁড়ি যে উঠছেন তিন ফুটের সিঁড়ি করা আছে, তিন ফুটের সিঁড়ি আর ছয় ইঞ্চি ধাপের হাইট, সেই হিসেবে এটি করা আছে। আর সিঁড়ির সামনে সিঁড়ির সামনে আর কি আপনি এটা তিন ফুটের তিন ফুটের একটা প্যাসেজ পাবেন। আর সিঁড়ি দেখুন, এই যে মেন রোডের সঙ্গে সিঁড়ির একটা দরজা থাকবে, যাতে দেখুন প্রত্যেকটা বাড়িতে বাইক কিংবা সাইকেল থাকে, আর কি নিচে গ্যারেজ করে এই ভেতরে ঢুকে ডাইনিং এ ঢুকে যাবে। আর কি প্ল্যানটা খুবই সুন্দর। আর বাড়ির আর কি লম্বা আছে চল্লিশ ফুট, চওড়া আছে তিরিশ ফুট। টোটাল আপনার গ্রাউন্ড ফ্লোর প্ল্যান এটা, এই প্ল্যানের total square foot total square foot বারোশো স্কোয়ার ফুট। আর কি চারটে রুম দিয়ে আর দুটো attach toilet, common toilet plus dining, kitchen. আর কিচেনের সাইড ডাইনিং এর সঙ্গে ওপেন কিচেন হবে, কিচেনের সাইজে ছ ফুট চওড়া হবে, আট ফুট লম্বা। আর কি দারুণ প্ল্যানটা, এই প্ল্যানটা আপনারা করতে পারেন, এই ডিজাইনটা খুবই ভালো লাগবে। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর যারা আমার ভিডিও নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।